না, আমি যাব, আমি যাব, যেমন করে হোক ওই আগুন আমাকে নিভাতে হবে।
না না, আপনি উত্তেজিত হবেন না কাকা বাবু, আমরা অনেক চেষ্টাই করেছি কিন্তু কোনোভাবে আগুন নেভাতে পারছি না, তাই বাধ্য হয়েই।
এ এ আবার কি হলো প্রদীপ? এক কোটি চল্লিশ হাজার টাকার মাল স্টক রুমে পুড়ে ছাই হয়ে গেল।
উফ,
আবার আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আমি আমি যে আর সোজা হয়ে দাঁড়াতে পারবো না কোনোদিন। কে কে এত বড় শত্রুতা করলো?
অপরাধীকে আমি খুঁজে বার করবো কাকা বাবু, সে যত বড়ই হোক আমি তাকে উপযুক্ত শাস্তি দেব।
দেখো দেখো প্রদীপ, আগুনের শিখায় আকাশটা কেমন লাল হয়ে উঠেছে। মনে হচ্ছে সর্বগ্রাসী সব কিছু পুড়ে ছাই করে দেবে, ছাই। পারছি না এই এই ভয়ঙ্কর দৃশ্য আমি আমি আর চোখে দেখতে পাচ্ছি না।
কাকা বাবু,
স্যার স্যার, মিস্টার দেশাই আমাদের পঞ্চাশ লাখ টাকার বিলের পেমেন্ট আটকে দিয়েছে।
সে কি মিস্টার দেশাই?
সে আমাদের সঙ্গে আর কারবার করতে চান না। শুধু তাই নয়, বাড়ি নির্মাণ নামের অজুহাত দেখিয়ে টাকা দেবেন না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে।
নেই, আবার আর কিছুই নেই। শেষ সম্বল পঞ্চাশ লাখ টাকা। ও মাথা, আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, দু চোখে অন্ধকার দেখছি। আমি বোধহয় পাগল হয়ে যাব।
এ অস্থিরতা আপনার শোভা পায় না কাকা বাবু। আপনি রাজেন্দ্র চৌধুরী, কোনো মতেই আপনি মাথা নোয়াবেন না। প্রচন্ড দুর্যোগের পরেও আপনাকে হিমালয়ের শেখার মতো মাথা উঁচু করে দাঁড়াতে হবে।
তার কেমন করে সম্ভব? আমার আমার যে আর কিছুই নেই প্রদীপ।
আপনার সবই আছে কাকা বাবু, স্টক রুম করে ছাই হয়ে গেলেও কারখানা এখনো অক্ষত আছে। সর্বোপরি আমি আপনাকে সহযোগিতা করব।
তুমি
আপনার এই দুর্দিন আমি মুখ ফিরে থাকবো না কাকা বাবু। পৃথিবীর সব মানুষই বেঈমান হলেও
হ্যাঁ স্যার, আবার আমরা নতুন উদ্যমে মাল উৎপাদন করব। আপনার যারা এত বড় অপরাধ, আপনার যারা এত বড় সর্বনাশ করে অলক্ষ্যে দাঁড়িয়ে হাঁটছেন, তাদেরকে আমি বুঝিয়ে দেব চৌধুরী এন্টারপ্রাইজ এখনো অক্ষত আছে, শেষ হয়ে যায়নি।
শুধু তাই নয়, মিস্টার দেশাইয়ের অপমানের বদলা নেব।
পাওনা টাকা আদায় করে ছাড়বো। সামান্য শৃগাল হয়ে সিংহের সঙ্গে যে পাঞ্জা লড়তে চাই, হতভাগা জানে না সিংহ খাঁচায় বন্দি হলেও সে সিংহই থাকে।
তোমরা বুঝতে পারছো না আজ আমি কত বড় অসহায়। আবার কারখানা চালু করতে অনেক টাকার প্রয়োজন, অথচ আমার কাছে।
টাকার জন্য আপনি উত্তেজিত হবেন না কাকা বাবু, আপনি একটা সই করে দিলেই টাকা এসে যাবে।
কি বলছো প্রদীপ?
কিছুদিনের জন্য আপনার বাড়ি আর কারখানাটা মর্টগেজ রেখে দিন, আপনাকে কারো কাছে ছোট হতে যেতে হবে না। যা করবার আমি করব, শুধু একটা সই করে দেবেন।
তা হয় না প্রদীপ, শেষ পর্যন্ত মাথা গোঁজার ঠাঁইটুকু।
আপনি বড় বেশি নার্ভাস হয়ে পড়েছেন কাকা বাবু, আমার উপর বিশ্বাস রাখুন। আমি আপনাকে কথা দিচ্ছি, দুই মাসের মধ্যেই আপনার টাকা চতুর্গুণ কুসুল করে নেব।
কিন্তু
মনের মধ্যে দ্বিধা সংকোচ আটকে রেখে স্বপ্নের লক্ষ্যে পৌঁছানো যায়। ভেবে দেখুন, টাকার অভাবে চৌধুরী এন্টারপ্রাইজ মুখ থুবড়ে পড়ে থাকবে না। আপনার সম্মান আমি কিছুতেই সহ্য করব না।
প্রদীপ,
আপনার পরাজয় মানে আমার পরাজয়। না চাইতে আপনি আমাকে সবই দিয়েছেন, বিনিময়ে আমি আপনাকে কিছুই দিতে পারিনি। আপনার সে ঋণ শোধ করবার সুযোগ তো অন্তত আমাকে দিন।
বেশ, তুমি যা ভালো বোঝো তাই করো, আমার আর কোনো আপত্তি নেই। তবে দেখো প্রদীপ, আমাকে যেন সর্বশান্ত না হতে হয়। সর্ব
সর্বসঙ্গ হতার বেশি বাকি নেই রাজেন্দ্র চৌধুরী। অনেক দিন তুমি সুখ ভোগ করেছ, এবার তোমাকে পথের ধুলোয় টেনে নেমে আসতে হবে। স্যার, স্যার এত কি ভাবছেন বলুন তো?
তুমি রামায়ণ পড়েছ রাজু?
হ্যাঁ স্যার।
রামায়ণ কার রচনা তুমি জানো? আর, আর নিশ্চয়ই এটাও জানো বাল্মীকি প্রথম জীবনে দস্যু রত্নাকর ছিলেন।
জানি স্যার, কিন্তু তাদের সঙ্গে আমাদের কি সম্পর্ক?
লোকে দুদিন পরে যা ভাবে আমি আজ তাই ভাবি, আর সেজন্যই তো ভাগ্যদেবী আমার প্রতি এত সুপ্রসন্ন হয়েছেন, নইলে অনেক দিন আগেই আমার অস্তিত্ব বিলীন হয়ে যেত।
স্যার
শোনা রাজু, ওই শালা গোপীনাথকে আর বাঁচিয়ে রাখা যাবে না। তাকে পৃথিবীর মুখ থেকে চিরতরে সরিয়ে দিতে হবে।
কি বলছেন স্যার? আমাদের এত বড় এত বড় উপকারী বন্ধুকে আপনি
উপকারী বন্ধু ঠিকই, কিন্তু টাকার লোভে স্টক রুমে ওই শালা আগুন ধরিয়ে দিয়েছে। এমনকি রাতের অন্ধকারে বাইরে মাল পাচার করতেও সে সহযোগিতা করেছে। তার মানে এই নয় যে সে চিরকাল আমাদের বাধ্য হয়ে থাকবে। হঠাৎ যদি আমাদের মনুষ্যত্ববোধ মাথা চাড়া দিয়ে ওঠে, সবকিছু ফাঁস করে দেয়, আমাদের জেল হাজতে পচে মরতে হবে না তো?
আপনি ঠিকই বলেছেন স্যার, ওই গোপীনাথ কোনো মুহূর্তেই আমাদের বিপদে ফেলতে পারে, তাই ওকে একেবারে শেষ করে দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ।
রজত, আমি সব সময় সামনের দিকে এগিয়ে পথ চলি, কোন মুহূর্তে হোঁচটকে পড়ে যাওয়ার ভয় আমার থাকে না। তুমি যাও রজত, আজ রাত্রে একটা পার্টির আয়োজন করো, সেখানে গোপীনাথকে নিমন্ত্রণ করবে। বিলেতি মালের সঙ্গে এক ফোঁটা বিষ মিশিয়ে মিশিয়ে দিলে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে, তারপর খিদেও টের পাবে না। সবাই জানবে হঠাৎ হৃদযন্ত্র বিকল হয়ে গোপীনাথ মারা গেছে।
কিন্তু তবে স্যার, আপনার তুলনা শুধু আপনি নিজেই।
রজত,
আমি ভাগ্যহীন হয়েও পরম ভাগ্যবান। আপনার সান্নিধ্য না পেলে আজ আমাকে ব্যর্থ আক্রোশে মাথা করে মরতে হতো। ও একটা জীবনের সে কি পরম পরাজয়! সেদিন সেই ভয়ঙ্কর দৃশ্যটা আজ আমার চোখের সামনে ভেসে ওঠে, আমাকে পাগল করে দেয়। না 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 না, এখনো আমার প্রতিহিংসা পূর্ণ হয়নি।
রজত,
আর একটা বিরাট ঝড় উঠবে, শুরু হবে মহাপ্রলয়। আর সেই মহাপ্রলয়ের তাণ্ডব নৃত্যে ওই তো ওই তো মাটিতে মুখ চুপড়ে কাঁদছে রাজেন্দ্র চৌধুরী। কাঁদো কাঁদো, তোমার জীবন হাসির পালা সঙ্গ হয়ে কান্নার পালাই শুরু হলো। বাহ, কি মজা, কি মজা! একজন হাসে আর একজন কাঁদে। অনেক কান্নার পরে আমিও হাসতে চাই, আনন্দের হাসি, তৃপ্তির হাসি।
রজত, রজত, একেই বলে সুপার ব্রেন। সত্যি আজ আমার নিজেকে নিজেই বাহবা দিতে ইচ্ছে করছে।
ভালো কাজের বাহবা দেওয়ার লোক অনেকেই পাওয়া যায়, মন্দ কাজের বাহবা নিজেকেই দিতে হয়।
কি ব্যাপার, তুই এখানে কেন?
মিথ্যা তাহলে সত্যকেই ভয় করে।
মিথ্যা?
নিজেকেই তুমি যতই সাধু পুরুষ বলে জাহির করো না কেন, তোমাকে চিনতে আমার বাকি নেই। বলো, আর কত তুমি সর্বনাশ করবে? এখনো কি তোমার আশা মেটেনি?
মানুষের আশার কি মেষ আছে? তাছাড়া সবে মাত্র খেলাটা আমি জমিয়ে তুলেছি। এখন যদি আমাকে রণে ভঙ্গ দিই, লোকে আমাকে চিনবে কি করে?
পাখি যখন আকাশে ওড়ে তখন সে ভাবে এটাই তার একমাত্র জগৎ। যখন সে ক্লান্ত হয়ে পড়ে আবার মাটির নিচে ঠাঁই নেয়।
তাই বুঝি, কথাটা তো মনে রাখার মতো।
হ্যাঁ হ্যাঁ, সেই সঙ্গে এটাও মনে রেখো, তোমার পাপের ষোলো কলা পূর্ণ হতে চলেছে। দাদা বাবু কলকাতা থেকে ফিরলেই আমি আমি তাকে সব কথা বলবো।
কি বলবি?
বলবো, মানুষের মতো দেখতে হলে সব মানুষে মানুষ নয়, মানুষের মুখে তারা ছুরি বসায়, তারা জানোয়ার ছাড়া আর কিছু নয়।
জানকীদা, জানকীদা, এ কি, এখানে কি করছো তুমি?
আরে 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 আরে, এই যে মেঘনার চাইতে জল। এসো করবি, আমি জানি জানকী তাকে খোঁজ করার ছিল, তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো। না,
না, আপনার সঙ্গে আমার কোনো প্রয়োজন নেই।
এটা তোমার অভিমানের কথা করনি। আসলে একদিন কাজের মধ্যে খুব ব্যস্ত ছিলাম, তাই বাড়িতে যাওয়ার সময় পাইনি। আসলে অভিমান হওয়াটাই স্বাভাবিক। মনের মানুষের উপর অভিমান করবে না তো কার উপর করবে? আমি তো তোমার জীবনের আশার আলো করবি। বলো বলো করবি, আমি ঠিক করিনি করবি?
আপনি
এখান থেকে পালিয়ে চলো দিদিমণি।
দেখছো দেখছো করবি, তোমার জানকীটা আমাকে মোটেই সহ্য করতে পারে না। লোকটি তুমি ওকে একটু বকে দিও তো, আমার অপমান যে তোমার বুকে বাজে ও শালা বুঝতেই চায় না।
আমি আমি অনেক মানুষ দেখেছি, এমন নির্লজ্জ পিহা আমি কখনো দেখিনি। চলো চলো দিদিমণি। হ্যাঁ।
কোথায় যাবে সুন্দরী? লাঠাই এখন আমার হাতে। ঠিক সময় সুতো টেনে এমন সুন্দরী পারিজাত তো আমার মুখে মানায়।